সবুজ পাহাড় কোল ঘেঁষে আঁকাবাঁকা পথে বয়ে চলা এক শান্ত নদী। এই নদীটির নাম হচ্ছে মহাদেও নদী। মেঘালয় থেকে বেয়ে আসা, বাংলাদেশে প্রবেশ করেছে পাতলাবন নামক স্থানে। এটা কলমাকান্দা নেত্রকোনার এক ট্যুরিজম এলাকা। প্রকৃতির এমন রূপ যেন চোখের পলকে হৃদয়ে গেঁথে যায়। পাহাড়ে গায়ে লেপ্টে থাকা বৃষ্টি, কুয়াশা আর নদীর নদীর জলে আকাশের নীল রং আর মানুষের ছন্দময় জীবন মিলেমিশে তৈরি করছে এক অসাধারণ দৃশ্যপট। এই সাত মিনিটের ভিডিওতে দেখবেন চোখ জুড়ানো দৃশ্য, যা দেখে আপনার চোখকে সরাতে পারবেন না। বিশ্বাস না করলে আপনি দেখবেন দৃশ্যগুলি কেমন দেখার মতো। এটা বর্ষার সিজন, প্রকৃতি তার অপরূপ রূপে সাজিয়েছে। তার মধ্যে আমাদের এই যে এলাকা পাঁচগাঁওয়ের যে পাহাড় কলমাকান্দার, দেখেন যে পাহাড়ের যে মেঘালয় থেকে যে ছুটে এসেছে আমাদের বাংলাদেশে প্রবেশ করেছে, সেই দৃশ্যটা দেখতে আরও সুন্দর। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন।
হচ্ছে বাংলাদেশের মহাদেব নদী। এটা হলো কলমাকান্দার বড়ুয়াকোনা পাতলাবন এরিয়াতে পড়ছে। এই দৃশ্য যেতে পারবো না, অনেক ভালো লাগছে ওই দিন নদীতে গোসল করে, আর আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ঠান্ডা জলটা, প্রচুর।
ঝাঁপ দেওয়া কি মজা, তাই না? এই শৈশবে ফিরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। মাঝখান দিয়ে বয়ে চলা নদী স্রোত যেন এক জীবন্ত চিত্রকর্ম। বৃষ্টি চাদরে মোড়ানো দুপুরের রোদ কিংবা বিকেলের লাল আভা, প্রতিটি মুহূর্তেই এই নদী রূপ বদলে ফেলে, কিন্তু সৌন্দর্য কখনো কমে না। এক এক সময় এক এক রূপ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম দারুণ দারুণ ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকো। YouTuberMan Tech N Tips চ্যানেলটির পাশেই থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। ইউটিউব টিপস এবং ফেসবুক টিপস তো আছে, তার সাথে ট্রাভেল ভ্লগ আজকের মতো একটি দিলাম। আপনারা দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। Thanks for watching, please subscribe my channel.